Ziaul Faruq Apurba, তিনি অপূর্ব নামে সবার কাছে পরিচিত। জন্ম সাতাশ জুন উনিশশো তিরাশি, জন্মস্থান শরীয়তপুর জেলা, বর্তমান বয়স চল্লিশ বছর। অপূর্ব হলেন বাংলাদেশি একজন অভিনেতা ও মডেল। অপূর্ব টেলিভিশন নাটকে অভিনয় দিয়ে তার কর্মজীবন শুরু করে। অপূর্ব তিনি তার বড় ছেলে নাটকটির জন্য বেশ পরিচিতি লাভ করেছেন। তিনি অভিনয়ের পাশাপাশি সঙ্গীত চর্চাও করেন। অপূর্ব হলেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতাগুলোর মধ্যে একজন। তার উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। অপূর্ব তিনটি বিয়ে করেছেন, দুটি বিবাহ বিচ্ছেদ হয়েছে। তার বর্তমান স্ত্রী শাম্মা দেওয়ান। অপূর্বের একটি পুত্র সন্তান রয়েছে, তার নাম জায়ান ফারুক আয়াস। অপূর্বের দ্বিতীয় স্ত্রী আদিতির একমাত্র সন্তান জায়ান ফারুক আয়াস। দুই হাজার সতেরো সালে অপূর্ব তার অভিনীত বড় ছেলে নাটকটির জন্য বেশ প্রশংসিত হয় এবং তিনি তারকা জরিপে শ্রেষ্ঠ টিভি অভিনেতা বিভাগে মেরিন প্রথম আলো পুরস্কার পেয়েছেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।